মেজবান দিয়ে মেজবান দিয়ে উত্তরত উত্তরত উত্তরত। দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটা সুন্দর মেজবান, মেজবানের গরু কেনা, মেজবানের মাংস কাটা, রান্না করা, এভাবে ছোট একটা ভিডিও আপনাদেরকে আজকে শেয়ার করব, বিশেষ করে চট্টগ্রামের মেজবান উপলক্ষে।
কোলা কোলা ঢুকে যাবো
আপনারা যে গরুটা দেখতেছেন এই গরুটা পঁচাত্তর হাজার টাকা দিয়ে কেনা হয়েছে মেজবানের জন্য।
মেশিন না বাবা গিয়ে
মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর, অরিজিনাল দেশি গরু। এই গরুর মেজবান খুব সুস্বাদু হয়, যারা খেয়েছেন তারা বলতে পারবেন চট্টগ্রামের মেজবান সম্পর্কে। ফ্যাট খুব কম হয় এগুলোতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। তো গরুটা জবাই করার পরে মাংস কাটার মাংস কাটা হচ্ছে। অভিজ্ঞ যে আমাদের কসাই আছে তারা সবসময় এগুলো করে থাকে,
বাবু
খুব বেশি সময় নেয় নাই তারা, দেড় ঘন্টার মধ্যেই কেটে কুটে একদম শেষ করে দেয়।
কে বাজি
তারা অনেক অনেক এক্সপার্ট। চট্টগ্রামের মেজবান কিন্তু মানে বিশ্বব্যাপী খুব জনপ্রিয়। চট্টগ্রামের মেজবানের মাংস বা মেজবানি খাবারের জন্য একবার খেতে চায় না এমন খুব কম মানুষই আছে।
বাবু দান্যালো।
অনেক সুস্বাদু একটা অনেকটা হেরিটেজ বলা যায় আর কি মেজবানটাকে। তো এটা কিন্তু একটা স্পেশালিটি আছে, এটা সব সবখানের বাবুর্চিরা কিন্তু এটা রান্না করতে পারে না। বিশেষ করে চট্টগ্রামের যে বাবুর্চিগুলো আছে ওরাই আসলে এই মাংসের স্বাদটা প্রপার যে অরিজিনাল যে স্বাদ সেটা দিতে পারে। ঢাকায় আপনারা দেখবেন খলিল যে মাংস বিক্রেতা ছিল তার যে একটা রেস্টুরেন্ট, ওখানে মেজবানের জন্য কিন্তু চট্টগ্রাম থেকে বাবুর্চি নিয়ে যাওয়া হয়েছে। চট্টগ্রামের বাবুর্চি কিন্তু ওই ঢাকার মধ্যে রান্না করে, তো এটার একটা আলাদা মান আছে আর কি। চট্টগ্রামের মধ্যে এমন অনেক বাবুর্চি আছে, কামাল বাবুর্চি, জনাব আলী বাবুর্চি, হ্যাঁ, নাসির বাবুর্চি, এই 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 বাবুর্চিগুলা কিন্তু অনেক ফেমাস চট্টগ্রামের মধ্যে। হুম, আপনারা দেখেন মাংস কাটার পর মাংস ধোয়া হচ্ছে, ধোয়ার পরে মাংসগুলো রান্নার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এখন রান্না করার জন্য যে উপকরণ সব কিছু দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হ্যাঁ, লাল মরিচ, গুঁড়া মরিচ।
হুম, দেখেন দর্শক কি সুন্দর করে মাংসটাকে ম্যারিনেট করার আগে কতগুলো পেঁয়াজ দিয়েছে আপনারা দেখেন। যে আমার তো এখন যে স্মেল পাচ্ছি মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, অস্থির একটা স্মেল। এখানে কিন্তু বাজারি মশলা, যে প্যাকেটের মশলা, এগুলো কিন্তু ইউজ করা হয় না। এটা সবসময় বাটা মশলা, হ্যাঁ, গুঁড়া করা মশলা, এগুলো কিন্তু মিল থেকে গুঁড়া করেই আনছে। এখন দেওয়া হচ্ছে আপনার সরিষা তেল। সরিষার তেল দিয়ে এটা মাখানো হবে। গোলমরিচ, সাদা যে মরিচটা সেটা, দারচিনি, এটাকে আমরা নাকফুল বলতাম, নাকফুলের মতো লাগে। তো অনেক ভালো একটা স্মেল আসতেছে, আপনারা পাচ্ছেন কিনা জানি না, যারা এটা খুব কাছ থেকে দেখছেন তারা এটা সম্পর্কে বলতে পারবেন। এই কালো লাকড়ি, এটা দিয়ে রান্না করা হবে। তো চট্টগ্রামের মেজবানিকে মেজবান বলে। দেখেন রান্নার একটা স্মেল পাচ্ছি আমরা।